হ্যালো ফ্রেন্ড, আমি rk garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, ছাদ বাগানের প্রত্যেকটা গাছ, সে ফুল গাছ হোক ফল গাছ হোক, যে কোনো গাছের বৃদ্ধি যেরকম হবে তেমনি কিন্তু প্রত্যেকটা গাছে ভরপুর মাত্রায় ফুল আমরা কিন্তু পাবো আজকের এই খাবার যদি গাছে প্রয়োগ করে থাকি। বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আজকে দেখাবো খাবার, যে খাবার তোমরা সঠিকভাবে তৈরি করে যদি গাছে সঠিকভাবে প্রয়োগ করতে পারো, কথা দিলাম গাছে ফুল গুণে তোমরা শেষ করতে পারবে না। গাছের বৃদ্ধি বিকাশ দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে কি পরিমাণে তার গ্রোথ হয়। যেটা দেখতে পাচ্ছ আমার বাগানের প্রত্যেকটা গাছ ভরপুর মাত্রায় ফুল এই বর্ষাতে, এবং সাথে সাথে গাছের বৃদ্ধি বিকাশ সম্পূর্ণ একদম চোখে লাগার মতো বন্ধুরা। তো চলো আমরা দেখে নিই আজকের কিভাবে খাবার তৈরি করব, কি কি দিয়ে খাবার তৈরি করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, স্কিপ করে দেখো না। স্কিপ করলে কিন্তু বাগানের দিক থেকে আমরা পিছিয়ে পড়বো বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটি দেখবার পর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর তোমরা আপডেট পাও। বন্ধুরা, তোমরা যে কোনো ইন্ডাকশান ওভেনে হোক বা গ্যাসে হোক, যে কোনো কিছুতে তোমরা এরকম একটি পাত্রের মধ্যে 1 লিটারের মতো জল নিয়ে নেবে। তোমরা তোমাদের গাছ অনুযায়ী তোমরা তা মানে লিকুইডটা আরও তোমাদের মতো করতে পারো। শুধু প্রসেসিংটা তোমরা দেখে নাও যে কীভাবে করতে হবে। এরপরে আমরা এতে চা দিয়ে দেবো, চায়ের পাতা। এই চায়ের পাতা তোমরা গুঁড়ো চায়ের পাতা নিতে পারো, দানা চায়ের পাতা নিতে পারো, বা পাতা আকারে যে সমস্ত চায়ের পাতাগুলো হয় ওগুলো নিতে পারো। চা ফ্রেশ চায়ের পাতা নেবে, কোনো রকম ইউজ করা চায়ের পাতা তোমরা কিন্তু এতে ইউজ করবে না। ফ্রেশ চায়ের পাতা তোমরা যদি চায়ের চামচ একদম ছোট চামচ হয় 5 চামচ নেবে, আর এরকম বড় চামচ হলে তোমরা কিন্তু 2 চামচ নেবে। 2 চামচ নেওয়া 5 চামচের মতো সমান হয়ে যাবে। ছোট চামচ হলে 5 চামচ, এরকম বড় চামচ হলে তোমরা 2 চামচ নেবে। বন্ধুরা, আমরা যখন চা করি তখন জলটা অনেকটা ফোটানোর পরে আমরা কিন্তু চাটা দিয়ে দিই, তারপরে আমরা চাটা সংগ্রহ করি। কিন্তু বন্ধুরা, এতে কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা কিন্তু জল ওরকম ফুটানো যাবে না। আমরা প্রথমেই হালকা করে চায়ের পাতাটা দেওয়ার পর জাস্ট হালকা যখনই ফুটবে তখনই কিন্তু আমাদের এটা নামিয়ে নিতে হবে। বন্ধুরা, এই চায়ের পাতার সঙ্গে আমরা যেটা মিশাবো এরপরে সেটা হচ্ছে লেবু। এরকম পাতি লেবু হোক বা কাগজি লেবু হোক, যে কোনো লেবু তোমরা পেলেই হবে। তো এরকম একটা গোটা বা হাফ লেবু, ছোট হলে গোটা দিয়ে দেবে, আর একটু বড় সাইজ হলে হাফ তোমরা কেটে এর মধ্যে ভালো করে দিয়ে দেবে। এরপর তোমরা চামচ দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেবে। বন্ধুরা, বারবার বলছি জলটা কিন্তু একদম বেশি পরিমাণে ফুটাবে, জাস্ট হালকা ফুটবে যখন তখন কিন্তু নামাতে হবে। ওর মধ্যে থেকে আমাদের এই সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। এরপরে আমরা যে খাবারটি দেবো, আমরা সবাই জানি কফি পাউডার আমাদের কী কাজ করে।
তো এই নিয়ে আর বলতে হবে, আমরা এরকম একটা কফি 2 টাকা দামের কফি পাউডারকে আমরা কিন্তু এর মধ্যে আমরা ঢেলে দেবো বন্ধুরা। তাহলে আমরা নিয়ে নিচ্ছি লেবু, আমরা নিয়ে নিচ্ছি এরকম কফি পাউডার এবং আমরা নিয়ে নিচ্ছি একদম চায়ের পাতার গুঁড়ো বা চায়ের পাতা। তো এই তিনটেকে ভালো করে মিক্স করে নেবো আমরা এবং হালকা ফুটিয়ে নেবো, যেটা বললাম এই যে জাস্ট হালকা। দেখো আমার কিন্তু এটা কিন্তু চলছে ইন্ডাকশন ওভেন, আমি কমিয়ে দিয়েছি, হ্যাঁ একদম হালকা চলছে। এরপর আমরা কি করব, এটাকে আমাদের আরেকটুখানি যে ফুটে যাবে তখন আমরা কিন্তু নামিয়ে দেবো। নামিয়ে দেওয়ার পর আমরা এটাকে ঠান্ডা করতে দেবো, 5-7 মিনিট 10 মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে যাবে। তারপরে গিয়ে আমরা এটাকে ব্যবহার করব বন্ধুরা। বন্ধুরা একটা কথা তোমাদেরকে বলি, এটা গাছে দিলে যে গাছে ফুল আসে না, যে গাছে ফল আসতে চায় না, যে গাছে ফলের গ্রোথ হচ্ছে না, ফুল আসতে চায় না, ফল আসতে না, বিভিন্ন ধরনের খাবার দিচ্ছ তাও কাজ হয় না, সে গাছেও কিন্তু ফুল এবং ফল আসতে বাধ্য হবে বন্ধুরা। বন্ধুরা দেখো এই সময় আমার এই গন্ধরাজ ফুলে কী হারে কুড়ি এবং সাথে কিন্তু ফুল ফোটাও কিন্তু শুরু হয়ে গেছে। এবং প্রত্যেকটা দেখো কুড়ি, মানে কী হারে গাছে কুড়ি তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তোমাদের কিন্তু ছাদ বাগানে গন্ধরাজ ফুল থাকলে আশা করি মনে হয় এরকম কুড়ি মনে হয় তোমাদের কাছে নেই। তো আমি এটা দিয়ে ভালো বেনিফিটস পেয়েছি, তাই কিন্তু আমি ভিডিওর মাধ্যম করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা জবা গাছ দেখতে পেরেছো, প্রত্যেকটা যে কোনো গাছ, যে কোনো ফল গাছ তোমরা দেখলে কী হারে ফুল ফল ভর্তি। তো এই খাবার তোমরা ইউজ করো। দেখো আমি বাগানে সমস্ত খাবার চেঞ্জিং করে দিই, যার কারণে এরকম গাছে ফুল ফল সবসময় দেখতে পারো। এবং যখনই আমি তোমাদেরকে করে আমি যেগুলো বেনিফিটস পাই সেগুলি কিন্তু আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যম করে দেখাই। বন্ধুরা আমরা যে লিকুইডটি তৈরি করেছিলাম ওইটা একটু ঠান্ডা করে নেবার পর আমরা এরকম একটা পাত্রের মধ্যে ঢেলে দেবে, তাহলেই হবে, ছাকার কিছু দরকার নেই। এবং যে চায়ের পাতাগুলো থাকবে এই চায়ের পাতাগুলোকে তোমরা কিন্তু ফেলে দেবে না, এটা জমিয়ে রাখো। সামনে শীতকাল আসছে, শীতের অনেক নতুন নতুন চারা আমরা যখন লাগাবো তখন গাছে আমরা যদি এই খাবার দিতে পারি, আমরা কিন্তু শীতের চারা সমস্ত গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং খুব ফাস্ট গ্রোনেস করতে পারবো। তাই তোমরা এই ধরনের চায়ের পাতাকে জমিয়ে রাখো, নষ্ট করো না, কাজে লাগবে। বন্ধুরা আমরা যেহেতু 1 লিটার দিয়ে আমরা এই দ্রবণটি তৈরি করেছিলাম, তাই এর সঙ্গে কিন্তু আমি আরও 1 লিটার কিন্তু প্লেন জল এর মধ্যে নিয়ে নেবো। তোমরা যতটুক দিয়ে তৈরি করবে ঠিক সেম পরিমাণে প্লেন জল তোমরা এর সঙ্গে নিয়ে ভালো করে মিক্স করে নেবে। ভালো করে মিক্স করবার পর আমরা কিন্তু প্রত্যেকটা গাছে আমরা 150, 200 বা 1 কাপ, তোমরা একটা মাপ নিয়ে নেবে, কাপের মাপ, ঠিক আছে, এরকম কাপের মাপ নিয়ে নিয়ে তোমরা কিন্তু প্রত্যেকটা গাছের টবের মাটিতে তোমরা এটা প্রয়োগ করবে। 15 থেকে 20 দিন অন্তর একবার যদি প্রয়োগ করতে পারো তাহলেই এর দেখতে পারবে আসল রূপ, আসল পরিচয়। বন্ধুরা দারুণ কাজ করে ফুল আনতে, গাছকে বৃদ্ধি করাতে। যে সমস্ত গাছ একদমই বাড়ছে না সেই সমস্ত গাছে প্রয়োগ করো, ভালো রেজাল্ট পাবে। কারণ এর মধ্যে দেওয়া আছে লেবু, এর মধ্যে দেওয়া আছে কফি পাউডার, এর মধ্যে দেওয়া আছে চায়ের পাতা। তিনটেতেই দারুণ কাজ করে, নাইট্রোজেন হিসেবে কাজ করবে, গাছকে অ্যাসিডিক মাটি পছন্দ করে, অ্যাসিডিক করতে সাহায্য করে এবং গাছকে ফুল আনতে কিন্তু দারুণ সাহায্য করে এই খাবার বন্ধুরা। তো তোমরা এইভাবে বন্ধুরা তোমরা যে কোনো ফুল ফল গাছে এটা প্রয়োগ করতে পারো। তবে একদমই নতুন চারা গাছ যারা প্রতিস্থাপন করেছো সবে গাছ, তারা কিন্তু এই খাবারটা দেবে না। মোটামুটি 2 মাস 1.5 মাস বয়স হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু গাছে এই খাবারটা প্রয়োগ করবে বন্ধুরা। এইভাবে তোমরা তোমাদের বাগানের সমস্ত গাছ পরিচর্যা করো, দেখবে গাছ ভরে তোমরা কিন্তু ফুল দেখতে পারবে। তোমাদের বাগান থাকবে সবুজ সতেজ, প্রত্যেকটা গাছ থাকবে গ্রোনেস, দেখবার মতো বাগান হবে বন্ধুরা, প্রত্যেকটা ফুল ফল সবজি গাছ।